একদিন এক মরুভূমির প্রান্তে একটি ছোট গ্রামে বাস করতেন এক বৃদ্ধ লোক, নাম আব্দুল করিম। মানুষটাকে খুব সম্মান করত, কারণ তিনি সর্বদাই দরিদ্রের সাহায্য করতেন। কিন্তু তার নিজের ঘর ছিল খুব সাধারণ এক ঘর, এক চাটাই আর এক কলসি পানি। একদিন দুপুরের দিকে আকাশে কালো মেঘ জমল, বৃষ্টি নামলো প্রবলভাবে। গ্রামের মানুষ ঘরে আশ্রয় নিল, কিন্তু বৃদ্ধ আব্দুল করিম দেখলেন দূর থেকে এক পথিক ভিজে কাঁপতে কাঁপতে তার দিকে আসছে। বৃদ্ধ বললেন, ভাই এসো, আমার ঘর ছোট, কিন্তু আল্লাহর রহমত বড়। পথিক ক্লান্ত, ক্ষুধার্ত। বৃদ্ধ তাকে বসতে দিলেন। নিজের জন্য রাখা শুকনো রুটি টুকরো ভেঙে অর্ধেক তাকে দিলেন, অর্ধেক নিজে নিলেন। পথিক জিজ্ঞাসা করল, আপনি কি খাবেন? বৃদ্ধ হাসলেন, অতিথি আল্লাহর রহমত নিয়ে আসে, রহমতকে ক্ষুধার্ত রাখা যায় না। পথিক কেঁদে বলল। তারপর তারা দুজন মিলেই বৃষ্টির শব্দ শুনতে শুনতে আল্লাহর কথা বলল। পরদিন ভোরে সকাল হলো, পথিক রওনা হলো। যাওয়ার আগে সে বৃদ্ধ হাতে একটি ছোট থলি দিল, এটি আমার কৃতজ্ঞতা। বৃদ্ধ বললেন, আমি প্রতিদান নিই না, আল্লাহর রাস্তায় কাউকে সাহায্য করলে প্রতিদান আল্লাহই দেন। পথিক বলল, আমি প্রতিদান দিচ্ছি না, আমি আল্লাহর পাঠানো একটি পরীক্ষায় ছিলাম। এ কথা বলে পথিক চলে গেল। বৃদ্ধ স্তব্ধ। তিনি থলিটা খুললেন, ভিতরে একটি পাথর, কিন্তু সেটা কোনো সাধারণ পাথর না, বরং খাঁটি সোনা টুকরা, সঙ্গে একটি চিঠি। যে মানুষ দুনিয়ার মধ্যে নিজের জন্য না ভেবে আমার বান্দাদের খিদে মেটায়, আমি তার রিজিকে এমন জায়গা থেকে করি যা সে কল্পনাও করতে পারে না। বৃদ্ধর চোখ ভিজে গেল। তিনি সোনার টুকরা নিয়ে বাজারে গেলেন। সেটি বিক্রি করে সেই টাকা পুরো গ্রামের দারিদ্রদের মাঝে বিলিয়ে দিলেন। লোকে বলল, আপনার নিজের ঘর তো এখন ভেঙে যাচ্ছে, নিজের জন্য রাখছেন না? বৃদ্ধ শান্তভাবে বললেন, যে আল্লাহ পথিক পাঠাতে পারেন, তিনি চাইলে আমার ঘরও বানিয়ে দেবেন। আমি শুধু আমার দায়িত্ব পালন করব, আল্লাহর বান্দাদের পাশে দাঁড়ানোর। কয়েকদিন পর গ্রামে একজন ব্যবসায়ী এলেন। তিনি বৃদ্ধের সততা, নরম আচরণ, উদারতা শুনে বললেন, আমি একটি কাজের মানুষ খুঁজেছি, আপনি কি আমার সাথে শহরে চলবেন? বৃদ্ধ রাজি হলেন। শহরে গিয়ে সেই ব্যবসায়ী তার হাতে পুরো এক দোকানের দায়িত্ব দিলেন। কয়েক বছর পর বৃদ্ধ অত্যন্ত সম্মানিত ও ধনী হয়ে গেলেন। কেউ জিজ্ঞেস করলে তিনি শুধু একটি কথাই বলতেন, অতিথি ছিল আল্লাহর পরীক্ষা, আর রহমত ছিল আল্লাহর প্রতিদান।